আর তো ভাল লাগতেছে না, কি এক ফেলেন খেলা শিখলাম, ফেলেন না ওর তাহলে ভাল লাগে না। যাই একটু ফেলেন শাকিলের সঙ্গে দেখা করে আই.
रोम रोम भाइयों।
ও ফেলেন শাকিল ভাই, ফেলেন শাকিল ভাই,
এই তুই এখন যা, এখন যা, এখন ডিস্টার্ব করিস না।
শাকিল ভাই,
আরে ডিস্টার্ব করিস না এখন।
ও ফেলেন শাকিল ভাই, শাকিল ভাই দেন না,
কত লাগবো?
কত লাখের মতো হইব?
লাখের মতো থাকলে তো আমিও উড়াইতাম।
দেন না, কিছু দেন না, দেন দেখি, দাঁড়ান কত আছে পকেটে দেখি।
কত আচ্ছা দেখো,
ভাই একবার 300 দিয়ে দেন।
বিকাশে দিব না নগদে দিব?
আমি বিকাশ নগদ বুঝি না, আমার এক করে দিলেই ফেলেন উড়ে তেলি চলে।
দেখ টাকা এট হইছে।
আসছে, এবার একটু ঠান্ডা মাথায় যায় বাতাসে বইয়া খেলি। Oh my god, shit, এত মারা উচিত হয়নি, একবারে রিক্সটা নেওয়া উচিত হয়নি। ইস, একবার 10টা মেরে দিছি। শিট, এই মেয়েটা মারা যাবে না, এই মেয়েটা একটু দেখি। শিট, এই মাইটাই দিয়া দিল। উফ, এবার পুরো ডাইরেক্ট রিক্স, এক লগে মেরে দিমু পুরো 100, এক লগে মেরে দিমু, যা হইব হইব। কি হইলো, কি হইলো? নেটওয়ার্কের সমস্যা কি হইলো? হায় হায়, কি হইলো? নেটওয়ার্কের সমস্যা, হায় হায়, কি হইলো? হায় হায়, তোমার বড়টা দান 100 টাকা দান শেষ।
কি ও ভাই ডাকলেন কেন? মাল লাগবো?
কোনটা আছে, হোক না না ভিজা?
মাল তো আটকে রইছে, টিয়ারও আনতারি না।
কত লাগবো?
30,000।
তোর তো ডাকছিলাম একটা ব্যবসার আলাপ করার লেগে।
কি এর ব্যবসা?
ব্যবসা একটা আছে বড় জাহাজের ব্যবসা, বিরাট বড় বড় জাহাজের ব্যবসা।
কত লাগবো?
কত আছে তোর কাছে? দে, যা আছে দে, তোর মাল না যা আছে, তোর ঘর টর সব বিল্ডিং কইরা তুই এলাকার মধ্যে পুরো একবার বস কোটিপতি হয়ে যাবি, এমন ব্যবসা আছে আমার দ্বারে।
না, আমার কাছে যা আছে ওইটা আপনারা দেই আমি। কত আছে ভাই?
আছে আছে,
টিয়া দিলাম 10,000। সংখ্যা ছিল বড়, অন্ধ সংখ্যা ছোট হয়ে গেছে।
চিন্তা করিস না, চিন্তা করিস না, হয়ে যাবো হয়ে যাবো, চিন্তা করিস না।
ইস শেষ। ইস, এই 10,000 যদি আমি আমার মালের জায়গায় খাটাইতাম, মালটা সারে আনতাম। কি যে করলাম। আমার 10,000 আমারে দিয়ে দেন, আমার ব্যবসা ট্যাবসা লাগবে না।
তুই পাইলে কি আমার একটু দিতি? আমার তো একটু দিতি না, আমি তো ভালো লেগে তোর দিছি, আমি তোর মালটা ছাড়া দেওয়ার লেগে তোর এটা খেলাটা খেলেছি। আমি যদি 1 লাখ পাইতাম আমার একটু দিতি? আমি খালি ফোনের যে চার্জটা খুয়াইছি, চার্জটা তো আমার লোসকান, এই চার্জার 50 টাকা দে, আমার তো লোসকান না, এটা আমার 10,000 কাছে সমস্যা নাই। আর কিছু থাকলে দে, চালান সব ব্যাগ উড়ে লুয়ে আপনার পুরো আবার সব ঠিক হয়ে যাবে।
আমার 10,000 গেছে, যাক আমি জুয়া টুয়া খেলবো না, আমি হালাল পথে আমার ডলার ব্যবসায়ী বালা।
ধনকে দেখলু তুই।
কিরে, টিয়া পয়সা বা চাল মাল কিছু দে।
ইয়ো জয়নাল ফকির ভাই, কি খবর? আপনারই তো খুঁজতাছি, আপনার নামে তো বহুত কথা শুনি, বহুত টিয়া কামান।
আগের মতন ভিক্ষা নাই রে বেটা, আগে 10 বাড়িতে যাইতাম, এখন 2 বাড়িতে যাই।
তুমি হচ্ছ আমাদের এলাকার একজন রেসপেক্টেবল পার্সন। তোমার নিয়ে কত বড় স্বপ্ন দেখি জানো তুমি? তোমার নিয়ে একটা বিজনেস করার ইয়া দেখতেছি আমি। তুমি হইলা এই এলাকার একজন, ও তোমার এলাকার একজন কোটিপতি বানাই দেবো তোমার আমি একজন। তোমার নিয়ে আমি এক বিরাট স্বপ্ন দেখেছি, এই এলাকার ধনীদের মধ্যে 10 জনের তোমার নাম থাকবে। তুমি খালি কিছু ইনভেস্ট করবে, কিছু ইনভেস্ট করতে পারবে না, কিছু ইনভেস্ট করতে পারবে না। কত আছে দেও, দেও পকেট যা কত আছে দেও।
মাত্র বাইরে আইছি, এখন ইনকাম হয় নাই, মাত্র 70-80 টাকা ইনকাম হয়েছে।
তোমার হলে বিরাট ব্যবসা করার নামছি, এটা বড় জাহাজের ব্যবসা, জাহাজের ব্যবসা। ব্যবসা করলেই খালি টিয়া, একদিনই কোটিপতি হয়ে যেতে পারো। বেশি বাড়ায় কিছু দেও, তোমার তো অনেক।
একজনের সুদের ফে 2 লাখ দিছি, আর এখন আমার কাছে আছে 2 লাখ ক্যাশ। তুই যদি বলস তাহলে বাড়ি থেকে আইনা দিই।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি নিয়ে আসো। এই ব্যবসা যত আগে শুরু করা যায় অত ভালো, কারণ জাহাজের ব্যবসা মারলেই টিয়া।